জগন্নাথ দেবের নাম শুনলে মন ছুটে যেতে চায় পুরীতে। আর জগন্নাথ দেবের মন্দিরে যাবেন, ছাপ্পান্ন ভোগের প্রসাদ খাবেন না, তা কখনোই হয় না। নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে সুস্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকেই জানি জগন্নাথ ঠাকুরের মন্দিরে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়। এত ভারী খাবার খাওয়ার পরে জগন্নাথ ঠাকুরের পেট খারাপ হতে পারে এমনটা ভেবে জগন্নাথ ঠাকুরকে একমাত্র ছেলে ভাবা lendi mata নামে ভক্ত মহিলা জগন্নাথজির জন্য খাওয়ার পরে নিমের চূর্ণ নিয়ে রাতে পুরীর মন্দিরে এলেন। কিন্তু দ্বারকারক্ষীরা তার ওপর হাসলেন এবং তাকে ভেতরে যেতে দিলেন না, আর ভক্তের নিমের চূর্ণও ফেলে দিলেন। lendi mata সারা রাত এটা ভেবে কাঁদতে লাগলেন যে নিম চূর্ণ না খেয়ে জগন্নাথ ঠাকুরের পেট ব্যথা না হয়। ওই রাতে পুরীর রাজার স্বপ্নে জগন্নাথ ঠাকুর দেখা দেন এবং পেটে ব্যথা নিয়ে চিৎকার করতে করতে এলেন। রেগে গিয়ে বললেন, আমার মাকে আপনার দ্বাররক্ষীরা ওষুধ দিতে দেয়নি। আমার আপনার দ্বাররক্ষীরা ওষুধ দিতে দেয়নি কেন আটকালো আমার মাকে? ওই রাতে পুরীর রাজা লেন্দি মাতার বাড়িতে গিয়ে নতুন নিমচূর্ণ বানিয়ে জগন্নাথ ঠাকুরকে অর্পণ করেছিলেন। আজও লেন্দি মাতার স্মরণে ছাপ্পান্ন ভোগের পরে নিমচূর্ণ দেওয়া হয়। কোথায় বলে ভক্তের ভগবান। জগতের নাথ জগন্নাথ একটি তুলসী পাতাতেই ভক্তদের সন্তুষ্ট হন। অনেক কিছুর ভোগের তার প্রয়োজন হয় না। এই নিমচূর্ণর মাধ্যমেই তিনি বুঝিয়ে দিয়েছিলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।